হ্যালো ভিউয়ার্স, আজকে আমার এমএক্স প্রোডাকশনে এমন একজন ব্যক্তি উপস্থিত আছেন যার মন অনেক উদার। শুধু উদার নয়, তিনি তার বুক অফ সরি তিনি তার মন সবসময় উঁচু করে রাখে। আসুন আমরা তার সাথে কথা বলি।
Hello friends.
আজকের শোয়ে আমাদের গেস্টের কাছে আমাদের প্রথম কোশ্চেন থাকবে, যেটা হচ্ছে, আচ্ছা আপনি যে আপনার বিভিন্ন সাইজের জিনিসপত্র দেখিয়ে পোলাপানের মাথা নষ্ট করে রাখেন, I mean television, H television, বৈশাখী বিভিন্ন কাপড়, দেন বিভিন্ন ফাইল, মানে যেগুলা দেখে পোলাপানের মাথা নষ্ট হয়ে যায়, আসলে আপনার হার্ড ডিস্কের সাইজটা কত?
What is big, huge, it's big, big, big. Trust me, যতটা না বড় চিন্তা করছো তার থেকে অনেক বড়।
ওকে, এখন আমাদের সেকেন্ড কোশ্চেন, যেটা হচ্ছে যে আপনার কত ইঞ্চি হলে আরাম হয়, I mean আপনার কত ইঞ্চি বেডে শুতে কমফোর্ট ফিল করেন?
Eighty four inch.
এবার আমাদের তৃতীয় কোশ্চেন, আপনার কাছে আমাদের তৃতীয় কোশ্চেনটা যেটা থাকবে সেটা হচ্ছে, সাপোজ আপনি ঘুম থেকে উঠলেন, আপনার প্রচন্ড টয়লেট চেপেছে, বাট দেখলেন যে আপনার টয়লেটে কেউ একজন ঢুকে বসে আছে। ওয়াও, that moment, যখন সে বের হবে তখন আপনার এক্সপিরিয়েন্সটা কি হবে?
Finally the wait is over.
এবার হচ্ছে আমাদের শোয়ের চতুর্থ কোশ্চেন। চতুর্থ কোশ্চেনটা হচ্ছে, পোলাপান যে আপনাকে বিভিন্ন রকম পচানিটা দেয়, I mean পচিয়ে ফেলে ফরমালিন ছাড়াই, এই বিষয়ে আপনার অনুভূতিটা কি?
Yeah, I'm so happy for
<laughs> এবার না বললি না, যাই হোক, এবার একটু কেনাকাটার বিষয় চাই। সাপোজ আপনার বাসায় হারপিক ফুরিয়ে গেছে, আপনি এখন হারপিকটি কিনতে কোথায় যাবেন?
মিরপুরে যাবো নাকি বসুন্ধরা সিটিতে?
আবারও কোশ্চেনে ফিরে আসলাম। আচ্ছা, আপনার মাথায় যে সমস্যা আছে সেটা কি আপনি জানেন? I mean আপনার মাথায় যে বিভিন্ন রকম বিভিন্ন ফাইল মিক্স হয়ে যায় সে বিষয়ে কি আপনি জানেন?
এই প্রথমবার বুঝলাম সেফ থাকবে, no risk of missing file.
আবারও ফিরে আসলাম কোশ্চেনের পর্বে, অনেক অ্যাডভাইসের পর। আচ্ছা, আপনার মাথায় যে বিভিন্ন রকমের সমস্যা আছে, এক্স্যাক্টলি কি সমস্যা আছে সেটা বললে আমরা একটু ক্লিয়ার হতাম।
ভাইরাস দ্বারা ইনফেক্টেড।
ওকে, এখন আপনার কাছে আমাদের যে কোশ্চেনটা থাকতে যাচ্ছে সেটা হচ্ছে, আচ্ছা আপনার মাথায় কি কোনো কালে কোনো ব্রেন ছিল না?
আসলে ছিল না।
আচ্ছা, আবার এই বিষয়ে কোশ্চেন করা লাগছে। আচ্ছা, আপনি যে এইসব উদ্ভট সব ভিডিও ক্লিপ তৈরি করেন, উদ্ভট উদ্ভট কাজ করে বেড়ান, আপনার এক্সপিরিয়েন্স তো অনেক ভালো। আচ্ছা, পাবনা পাগলাগার থেকে কি আপনার জন্য অফার আসে না?
অফার কিন্তু আমি শুরু থেকেই পেতাম।
আচ্ছা, আবার ওই একই বিষয় করা লাগছে। আচ্ছা, আপনার পাবনা পাগলাগারোতে কয় বছর ছিলেন?
এই পাঁচ বছর।
ওকে, এবার আমার শোয়ের লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আপনি কি মনে করেন না এখন আপনার সময় এসেছে নিজে থেকে নিজেকে গুছিয়ে নেওয়া এবং একটা শাইনিং ড্রেস আপ করা?
মনে করি যে নিজেকে একটু গুছিয়ে নেওয়া দরকার।
Baby, I'm playing on you.